এত ছোট বয়সে যে এত ছোট সুন্দর বাচ্চাটা মানে রুখে দাঁড়াইছে, আর কি চাই বাংলাদেশে। দেখেন ভিডিওটা। স্যালুট ছোট ভাই তোমাকে। সাবাস। যদি ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, লাইক দিতে ভুলবেন না। অবশ্যই যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ। দেখা হবে আর একটি নতুন ভিডিওতে।